ভাই বলি, বোন বলি, সবাই বলি, দৌড়ায় এসে জানাজাটা পড়বে, জানাজাটা পড়ে কিন্তু চলে যাবে। আপনি কিন্তু ভাড়াটিয়া, আপনি পাশের প্রতিবেশী হয়তো বাড়িওয়ালা অথবা ভাড়াটিয়া, ইয়া ভাড়াটিয়া হয়ে আপনি আমার লাশটা ধোয়াবেন প্রথম, আপনি আমার লাশ ধোয়াবেন, জানাজার ব্যবস্থা করবেন, সবকিছুই করবেন। আর আমার যে আপন ভাই বোন, সে গ্রাম থেকে বা বহু দূর থেকে দৌড়ে এসে ফোন করবে যে আরেকটু অপেক্ষা করেন, লাশটা একটু রাখেন, আমি কাছাকাছি আইসা জানাজাটা শুধু পড়বে। কিন্তু জানাজার আগে যে এতগুলো কাজ সেগুলো কে করছে? আপনি ভাড়াটিয়া, আপনি আমার রক্তের কেউ না, কিন্তু আপনি সবগুলো কাজ করলেন। আর আমার রক্ত যে সে আইসা বলবে যে আরেকটু অপেক্ষা করেন, আমি জানাজাটা ধরতেছি। সুতরাং প্রতিবেশী কত গুরুত্বপূর্ণ। আমরা এখানের মধ্যে অনেকে মনে করি যে হ্যাঁ উনি তো ভাড়া থাকে, উনি তো অনেক কিছু মনে করি। পৃথিবীতে সবাই মানুষ, আমিও তো ভাড়া ছিলাম, আমি এখানের মধ্যে বাড়ি করছি এখন, তার আগে দিয়ে আমি কি ছিলাম? আমি তো ভাড়াই ছিলাম, তাই না? আজকে আমি এখানের মধ্যে বাড়ি করছি, আপনি কালকে আপনি অথবা ভাড়া থাকবেন, অথবা আপনার 10টা বাড়ি আছে কিন্তু আরেক এলাকার মধ্যে আপনি কোনো কারণে থাকতেছেন, আপনি তো সেখানে ভাড়া থাকতেন, তা আপনার তার মানে কি আপনি কি কিছুই না? এক কথায় আমরা যদি মনে করি যে আমরা সবাই মানুষ, কোনো সমস্যা থাকে না, ঠিক আছে? আমরা সেই জিনিসগুলো চিন্তা করে একটু বাড়ির তৈরি করার সময় যে পাইলিং যে পানিগুলো একটু সেগুলো আমরা একটু সেভাবে রাখার চেষ্টা করব। রাস্তার যেহেতু যতক্ষণ পর্যন্ত রাস্তাটা মেরামত না হবে ততক্ষণ পর্যন্ত তো আমাদেরকে চলতে হবে। আমরা কি করবো? এই রাস্তা কি একবার উঁচা করে ফেলা যাবে? যাবে না। যত উঁচা করে সমাধান হবে না, সমাধান করতে হবে হাঁটার পথটা করতে হবে, পানি নামার ব্যবস্থা করতে হবে। এখন জায়গায় জায়গায় কিছু বড় বড় গাড়ি কিছু চলে স্ল্যাবগুলো ভেঙে এমন হয়েছে, পাইপ স্ল্যাব না শুধু পাইপও জায়গায় জায়গায় ভেঙে গেছে, ওই যে মোটা পাইপ যেটা পাইপগুলো ভেঙে গেছে। তো এগুলো মেরামত করতে হবে, কিন্তু সেই মেরামতের আগ পর্যন্ত তো আমাদেরকে চলতে হবে। তো আমরা এখানের মধ্যে একটা গাইডলাইন আছে, আমরা সেটা করেছি যে আমরা সাধারণত বাম পাশ দিয়েই তো হাঁটি রাস্তা, তাই না? গেট দিয়ে ঢোকার সময়, এই গেট দিয়ে ঢোকার সময় বাম পাশ, এখানে 0 পয়েন্ট যেটা আমরা বলি, এখানে একটা চত্বর আছে 0 পয়েন্ট নাম করে, 0 পয়েন্ট পর্যন্ত যে বাম পাশটা, এই আবার ওই গেট দিয়ে ঢোকার সময় যে হাতের বাম পাশটা 0 পয়েন্ট পর্যন্ত, তাও বাম পাশটা 0 পয়েন্ট গিয়ে শেষ হবে, এই দিক থেকে বাম পাশ, ওই দিক থেকে ঢোকার সময় এই বাম পাশ দিয়ে যাদের বাড়ি বাড়ি আছে তারা মানে উল্টো পাশের হোক আর বাম পাশের হোক, সবাই বাম পাশটা 4 ফিট পরিমাণ আপনারা একটু উঁচু করে রাখার চেষ্টা করবে, রাবিশ ফেলে বা যেভাবে হোক যেন বর্ষাকালে হাঁটার ব্যবস্থাটা যেন থাকে। আমরা এখানে একটা গাইডলাইন আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। ফেসবুকে আমাদের যে আইডি আছে সেখানের মধ্যে দেওয়া আছে, পিন পোস্ট করা আছে, উপরেই আছে, আপনারা দেখতে পারবেন। আমরা এগুলো টাইম টু টাইম কারেকশন দিই, দেখা যাচ্ছে যে একটা মতামত আমরা এখানে সাবমিট করলাম, দেখা যাচ্ছে ভালো একটা মতামত আসছে, আমরা যেটা সেটা ভালো, কিন্তু আরো ভালো, ভালো তো শেষ নেই, আরো ভালো আসছে, আমরা কারেকশন করে যে না ঠিক আছে এটাই আমরা অ্যাকসেপ্ট করি তখন। তো এইভাবে যদি আমরা করি তাহলে আমরা মনে হয় যেন এই প্রবলেমগুলো সলভ করতে পারবো। ম্যাপের একটা ব্যাপার আসছে, ম্যাপ নিয়ে এখানে 1 নাম্বার প্লট আছে 4 জায়গায়, 2 নাম্বার প্লট 4 জায়গায়, 1 থেকে 7 পর্যন্ত 4 জায়গায় আছে, ঠিক আছে, 13 পর্যন্ত মানে যেন 12 পর্যন্ত আছে 3 জায়গায়। এগুলো কারণ আছে, এগুলো যে প্লট সাইজের কারণে কখনো ব্যাপার আছে, কিন্তু নাম্বার তো একটা, 1 নাম্বার তো তাহলে 4 জায়গায় আছে, প্লট সাইজ দিয়ে তো কেউ বাড়ি খুঁজবে না, খুঁজবে তো নাম্বার দিয়ে। ওই প্রবলেমগুলো দূর করার জন্য এটা করা হয়েছে যে একটা ম্যাপ করা হয়েছে। যখন আমাদের মূল সমিতির কমিটিটা ইনঅ্যাক্টিভ হয়েছিল অনেকদিন থেকে। তখন ওই আমরা নিজেরা একটা ম্যাপ করে আমরা ছেড়ে দিয়েছি যে আপাতত মানুষ এভাবে চলতে থাকুক, মানে ট্যাগেন্স থেকে আমরা করে ছেড়ে দিয়েছি। পাশাপাশি আমরা এটা ওনাদের কাছে থ্রো করেছি যে আপনারা এটা দেখেন, দেখে এটা কারেকশন দিয়ে ফাইনালি একটা ম্যাপ দেন। তো ওনারা এটা নিয়ে কাজ করছে এবং কাজ অলরেডি চলমান। খুব শিগগিরই একটা ভালো একটা ম্যাপ ওনারা তৈরি করছে, খুব শিগগিরই ম্যাপটা ওনারা সাইন করে ছেড়ে দিবে।
মামুন ভাই, মামুন ভাই, ব্লক নাম্বার যেটা বলছে ওটার কথাই তো বলতেছেন?
হ্যাঁ, ব্লক নাম্বারের কথা বলতেছি, ব্লক number, block number, road number, সেভাবে আর কি ম্যাপটা, ব্লক নাম্বার, বাড়ি নাম্বার, রোড নাম্বার, ওই সম্বলিত একটা ম্যাপ, ঠিক আছে।
এটা পরিষ্কার করে বলেন যে road number, block number, বাড়ি নাম্বার সহ।
সেটাও মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, সেটাও হয়ে যাবে। আর এখানে আমাদের ওয়াল ভেঙে যে একটা ইয়ে করার ব্যাপারটা বলা হয়েছে, এটা আসলে মূলত যতটুকু আমি যতটুকু জানি বা ইয়ে করি, এটা করা হবে না, আমাদের সিকিউরিটির জন্য এটা করা হবে না। হ্যাঁ, রাস্তাটা যদি ফ্রেশ হয়ে যেত তখন এই জিনিসটা ইয়ে হতো। এখন রাস্তার কারণে মানুষ মনে করতেছে যে না এটা ঠিক আছে, একটু কষ্ট করতে হবে ততক্ষণ পর্যন্ত বা একটু ওয়েট করতে হবে, কারণ আমাদের সিকিউরিটিটাও তো লাগবে। কারণ একটা এলাকা যেন, একটা পুরো এলাকা যেন এক ফ্যামিলির মধ্যে থাকে, যখন যদি ওরকম হয়ে যায় তখন রাস্তা টু রাস্তা একটা সমাজ হয়ে যাবে। আমরা চাই যে পুরোটা একটা সমাজের মধ্যে থাকুক। আমরা এখানের মধ্যে কেউ বাড়িওয়ালা চিন্তা করব না, কেউ ভাড়াটিয়া চিন্তা করব না, কেউ প্লট মালিক, ফ্ল্যাট মালিক, কোনো চিন্তা এখানের মধ্যে নাই।
হ্যাঁ, হ্যালো।
এখানের মধ্যে চিন্তা একটাই, আমরা সবাই সবার প্রতিবেশী।
লাগাইতেছি, সমস্যা নাই তো, ওরা বুঝাই দিয়ে আসছে।
এর বাইরে একটাই সমাজ, 18 বছর আগে থেকে যে সমাজের যাত্রা শুরু হয়েছে সেই সমাজে অব্যাহত থাকুক।
উপরে গোলাপি ইয়া, উপরে বেগুনি দিতেছে না?
এবং এক সমাজ, কোনো বাড়িওয়ালা ভাড়াটিয়া এই ডিফারেন্স যদি কেউ টানে, ঠিক আছে, তাকে বলবেন যে
কেন এটা করছে আবার?
আছে,
সরি ভাই, আমি আপনার কাছ থেকে কোনো ইয়ে ঠিক আছে, সে যদি আমিও সেম কথা।
ওর এটা তোমার।
এই আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর আপনারা আজকে যারা এখানে কষ্ট করে উপস্থিত, আপনি আবারও বলে রিপিট করে, সেটা হলো যে কথাগুলো আসছে, নতুন নতুন যে কথাগুলো আসছে সেগুলো আমরা, যেহেতু আমরা দুজন উন্নয়ন কমিটিতে আছি, আমরা দুজন মূল কমিটির কাছে এগুলো থ্রো করবো যে এই নতুন নতুন এগুলো আসছে এবং পুরনো এই প্রস্তাবগুলো আবারও আসছে, এগুলো একটু আপনারা দ্রুত সমাধান করার চেষ্টা করেন।
এই জি
এই হলো আমাদের কথা। আর আমরা আজকে এখানের মধ্যে আনন্দঘন একটা পরিবেশের মধ্য দিয়ে সবাই মিলিত হয়েছে। আসলে এই ধরনের একটা পরিবেশে আমরা আরো বসবো, আরো ঘন ঘন বসবো।
ইনশাআল্লাহ।
পরিচয় আমাদের যেটা হলো এটা আমরা অব্যাহত রাখবো। সবার চেহারাগুলো চিনে ফেললাম। আমরা পথে ঘাটে যখন চলবো, আমরা বাসের মধ্যে একসাথে বসবো, এলাকা নিয়ে কথা বলবো, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, রাজনীতি নিয়ে কথা বলবো।
ইয়াতে ছিল আকশিতে
আমাদের মধ্যে এখানে কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কি জাতীয় পার্টি করবে, সবাই সব পার্টি করবে।
আমার
এটার মধ্যে বুঝতে হবে আমরা সবাই সবার প্রতিবেশী। এখান থেকে যদি নাকি এলাকা থেকে যদি নাকি আওয়ামী লীগের একজন প্রার্থী হয়ে বিএনপির একজন প্রার্থী যদি এমপি হয়, কমিশনার হয়, কাদের গর্ব? আমাদেরই গর্ব, আমাদের টেক্সটাইল সিটির গর্ব, সে যেই দলেরই হোক। আমাদের এখানের মধ্যে মতামত আলাদা থাকবে, আমি মানুষ আলাদা, আমার মতামত আলাদা থাকবে না, আপনি মানুষ আলাদা, আপনার আলাদা মতামত থাকবে না। তাহলে কি যদি কি একই মতামত হলো, তাহলে ভেরিয়েশন আসলো, সুন্দর কি হলো? ফুল তো সবগুলো সুন্দর, তাহলে এত রকম ফুল কেন? সব ফুলই তাহলে একরকম বানাই দিত যে সবই সুন্দর, এত রকম বানাইছে কেন? বানাইছে যে সব ফুলেরই আলাদা সুন্দর, আপনি একরকম সুন্দর, আমি একরকম সুন্দর, আপনি একরকম ভালো, আমি একরকম, সবাই ভালো। সুতরাং আমরা এর মতামতের দিক থেকেও আমরা সেভাবে চিন্তা করবো যে যে যেভাবে থাকি মতামত প্রকাশ করবো, কিন্তু কেউ যেন আঘাত না পায়। মতামতটা এমনভাবে প্রকাশ করবো কেউ যেন আঘাত না পায়, কষ্ট না পায়, আমরা সেভাবে এক কথায় আমরা একত্রে যেন আরো বন্ধনটা আরো সুদৃঢ় করতে পারি। আজকে যেভাবে আমরা বসলাম, সামনে আরো যেন ঘন ঘন বসতে পারি, পথে ঘাটে দেখা হলে যেন আমরা সেভাবে চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা আজকে আমাদের অনুষ্ঠান এখানে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। আমাদের এখন প্রোগ্রামের কেক কাটা হবে। আমরা আজকে
নারে তাকবীর, আল্লাহু আকবার।
এতদিনে এটা জানো?
রুহুল।